বন্ধুরা, চলে এসেছি একটা নতুন Vlog নিয়ে। আর বুক করে নিয়েছি উবার অটো, আর সবাই মিলে বেরিয়ে পড়েছি একটু ঘুরু ঘুরুর উদ্দেশ্যে। তো কোথায় যাচ্ছি সেটা দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে, Skip করো না, পুরো ভিডিওটা অবশ্যই দেখো, like করো, Subscribe করো, আর অনেক share করো, কমেন্ট করো।
Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm.
তো দেখো এখন আমরা কোথায় যাচ্ছি, এসে গেছি আমরা।
I can feel the sweat inside my palm. Play with me like cats and a string.
এখন আমরা যাচ্ছি রঙ্গলি পার্কের উদ্দেশ্যে।
You don't understand the pain it brings.
তো আমরা পৌঁছেই গেছি।
You don't ever wanna give me wings.
তো এগিয়ে গেছিলাম এই গেটের দিকে, তবে ওখানকার গেট keeper বলল যে এটা exit gate, এখান থেকে যাওয়া যাবে না, আর এখান থেকে কেবলমাত্র পার্কের স্টাফরাই যাতায়াত করতে পারবে।
You don't ever wanna set me free. You know I'm addicted to you, and it's twisted, you've been gifted with the evil voodoo. Got me coming back for more, even when I've been screwed. Dolls full of pins, pierce my heart straight through.
তো আমাদের আবার পায়ে হেঁটে এগিয়ে যেতে হলো আরও খানিকটা দূরে মেন গেটের দিকে।
I got issues in my head, I like you in my bed, but you keep me on red.
তো দেখো আস্তে আস্তে যাচ্ছি আমরা।
Oh, everything is like a test, I better not text or I'll come off desperate.
এই রঙ্গলি পার্কটা কিন্তু বেঙ্গালুরুতে অবস্থিত। তোমরা বেঙ্গালুরু ঘুরতে এলে অবশ্যই এই রঙ্গলি পার্কে এসে ঘুরে যেও, আমাদের তো ভীষণ ভালো লেগেছে। দেখো এখন ডোডোর পাপার সাথে এবং আন্টি আর ও ডোডোর বন্ধু গোলুর সাথে এগিয়ে যাচ্ছে পার্কের দিকে। এসে গেছি আমরা পার্কের মেন গেটে। আর তোমাদের বলে রাখি, এই পার্কের কিন্তু কোনো এন্ট্রি ফিস লাগে না, তো তোমরা অনায়াসে এসে ঘুরে যেতে পারবে এই পার্কে।
So if I play dead, will you regret everything that you did, that you said?
Bangalore গেলে অবশ্যই অবশ্যই এই পার্কে গিয়ে ঘুরে এসো, খুব সুন্দর জায়গা,
I don't think you understand what you're doing, and my heart's black and blue from the bruising.
ভেতরটা এত সুন্দর,
I feel like when I'm with you I'm losing.
তোমরা শুধু দেখো কত ভালো লাগছে।
I feel like you think that this amusing, sitting there gaslighting and confusing.
আর ডোডো তো মনে হচ্ছে এখানে সবকিছুই চেনে, ওই আমাদেরকে নিয়ে যাবে মনে হচ্ছে পার্কের ভেতরে।
Was it me, is it me, am I deluded? I'm the one who's always sorry, the conclusion.
আর গোলু ওর মাম্মার সাথে এগিয়ে যাচ্ছে।
Even though I offer all of the solutions. I wish you loved me like I love you, it's stupid. When I'm alone with you, I never feel lucid.
এখানে কিন্তু গোলু আর ডোডোর দুটো অন্য নামও রয়েছে জানো তো, একজনের নাম পটল R আরেকজনের নাম গাজর।
I wish I wasn't struck by Cupid. I wish when I first saw you, I knew this.
তোমাদের নামগুলো কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবে।
When I'm with you, I feel so useless. I feel diluted, my heart's been wounded. Silhouettes of you are like a taunt.
পার্কটা অনেকটা বড় এরিয়া নিয়ে, আর ভেতরে দেখো এত সুন্দর গ্রামের একটা সুন্দর দৃশ্য তুলে ধরা হয়েছে।
Never really know just what you want. With you, I don't ever feel calm. I can feel the sweat inside my palm.
আগেকার দিনে ওখানকার গ্রাম্য পরিবেশ কীরকম ছিল সেই জিনিসটাকে পুরো তুলে ধরা হয়েছে এই পার্কের মাধ্যমে, এই সমস্ত স্ট্যাচুগুলোর মাধ্যমে।
Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me wings.
খুব সুন্দর একটা জায়গা, তোমরা দেখো।
You don't ever wanna set me free.
আর যখন দেখছিলাম তো মডেলগুলোকে দেখে মনে হচ্ছে না ওগুলো হাতে তৈরি করা, মনে হচ্ছে রিয়েল মানুষ দাঁড়িয়ে বা রিয়েল অ্যানিমেলসগুলো রয়েছে।
এগুলো তোমরা নিশ্চয়ই হিস্ট্রি তে পড়ে থাকবে। এরকম আগে মহিষ বা বিভিন্ন পশুদের দিয়ে এরকম দৌড় করানো হতো, রেস করানো হতো। তো সেগুলোকেই এখানে তুলে ধরা হয়েছে। দেখো কত সুন্দর হাতের কাজ, মানে খুব কাছ থেকে না দেখলে বোঝা যাবে না যে এগুলো মডেল স্ট্যাচু এক একটা, পুরো মনে হচ্ছে রিয়েল মানুষ। খুব সুন্দর লেগেছে আমার, হাতের কারুকার্য এত সুন্দর। সামনে দেখো একটা গরুর গোয়ালের মতো রয়েছে, এটাও কিন্তু আর্টিফিশিয়াল, মানে আগেকার দিনের গ্রাম্য পরিবেশ যেরকম হতো সেরকম ভাবে সাজানো হয়েছে। সামনে আরো অনেক সুন্দর সুন্দর জিনিস রয়েছে দেখার জন্য, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আর প্লিজ কেউ স্কিপ করো না।
Silhouettes of you are like a taunt. Never really know just what you want.
দেখো একটা ঘোড়ার গাড়িও চলে এসছে সামনে।
With you I don't ever feel calm.
এটা হচ্ছে আগেকার দিনের গ্রাম্য যে বাজার হাট বসতো সেটা।
I could feel the sweat inside my palm.
আর এখানে কিন্তু একটা air jet যাচ্ছিল, বাট ওইটা আমি ক্যামেরায় বন্দি করতে পারিনি।
Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me wings.
দেখো এটা হচ্ছে একটা কুস্তির আখড়া, আগেকার দিনে যেরকম হতো আর কি।
You don't ever wanna set me free. You know I'm addicted to you, and it's twisted, you've been gifted with the evil voodoo.
আমরা প্রত্যেকেই শুনেছি বা পড়েছি, এখানে সেটা বাস্তব রূপে দেখানো হয়েছে।
Got me coming back for more, even when I've been screwed. Dolls full of pins, pierce my heart straight through.
আর ডোডো তো খেলার জন্য কোন কোন রাইডে যাবে তার জন্য আগে থেকেই দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে।
Got issues in my head, I like you in my bed, but you keep me on red. Oh, everything is like a test, I better not text or I'll come off desperate.
এখানে ডোডো খুব বায়না করছিল যে ও বেলুন কিনবে, বাট আমরা বলেছি যে না, আগে পার্কে ঘোরো, তারপরে বেলুন কিনে দেওয়া হবে। তো অবশেষে ডোডো সেটা মেনে নিয়েছে। আর ডোডোর তো বারবার জুতোর মধ্যে পাথরই নাকি ঢুকে যাচ্ছিল, আর ওর পাপা বারবার জুতো খুলছে আর পরাচ্ছে। আর ওকে যেই রাইডেই চাপাচ্ছি না কেন ও বলছে না আমি এগুলোতে চাপবো না, ও চ্যালেঞ্জ করতে ব্যস্ত। তো দেখো এসে গেছে ও অলরেডি চ্যালেঞ্জ করতে।
So if I play dead, will you regret everything that you did, that you said?
খানিকটা যাওয়ার পরে একটু ভয় পাচ্ছিল, তো তারপরে আমি আবার ওকে একটু চিয়ার up করলাম যে ডোডো তুমি পারবে।
I don't think you understand what you're doing, and my heart's black and blue from the bruising.
তো তারপরে ডোডো পুরোটাই কমপ্লিট করেছে।
I feel like when I'm with You, I'm losing. I feel like you think that this amusing, sitting there gaslighting and confusing. Was it me? Is it me? Am I deluded? I'm the one who's always sorry, the conclusion.
দেখো আস্তে আস্তে কত সুন্দর এগিয়ে যাচ্ছে। একটু টাইম লেগেছে, but ও যে এটা করতে পেরেছে এটাতে আমি খুব খুশি হয়েছি।
Even though I offer all of the solutions. I wish you loved me like I love you, it's stupid. When I'm alone with you, I never feel lucid.
এখানে আর ভয়ে যেতে চাইছিল না, তো আমি গিয়ে আবার একটু হাত বাড়িয়ে দেওয়াতে তারপরে ও এসেছে।
I wish I wasn't struck by Cupid. I wish when I first saw you, I knew this. When I'm with you, I feel so useless.
আর সিঁড়ি খুঁজে না পাওয়াতে ও তো ওই রডের মধ্যেই বসে পড়েছিল।
I feel diluted, my heart's been wounded.
একবার দেখো কি করেছে।
Silhouettes of you are like a taunt. Never really know just what you want.
ওই দেখো, ও রডের মধ্যেই বসে পড়েছে, কারণ ও সিঁড়ি খুঁজে পাচ্ছিল না।
With you, I don't ever feel calm. I can feel the sweat inside my palm. Play with me like cats and a string. You don't understand the pain it brings.
এখানে ঘুরতে ঘুরতে সন্ধে হয়ে গেছে।
You don't ever wanna give me wings.
ওরা চলে এসছে আর একটা পার্কে।
You don't ever wanna set me free.
সেখানে এসে দুজন মিলে খুব আনন্দ করেছে, মজা করেছে। আর আমি তো ভিডিও করতেই ব্যস্ত ছিলাম, সেই কারণে আন্টিকেই দুজনকে সামলাতে হয়েছে। দুই বন্ধুতে খুব মজা করেছে, দুজনেই খুব আনন্দ করেছে। কয়েকটা দিন ওরা খুব ভালো কাটিয়েছে। এরপরে ডোডো কি করবে দেখো। আর তোমাদের বলে রাখি, ডোডো আর ডোডোর ফ্রেন্ড কিন্তু একদিনের ছোট বড়, জানো তো? ওরা ডোডোর ফ্রেন্ড একদিনের বড় আর ডোডো একদিনের ছোট। এই দেখো স্লাইডের কাছে গিয়ে ডোডো আর নামবে না, ও স্লাইডে ভীষণ ভয় পায়। তো ফ্রেন্ড তো আগেই নেমে গেছে, গোলু তো আগেই চলে এসছে, বা ডোডো কিছুতেই নামবে না। তখন ডোডোকে নামানোর জন্য ডোডোর আন্টিকে দৌড়াতে হয়েছে। এখন আন্টি গিয়ে ডোডোকে নামিয়ে দেবে, তবে ডোডো নামবে। ডোডো তো ভয়তে নেমেই যাচ্ছিল দেখো। এবার আন্টি ওকে নামিয়ে দিচ্ছে। আর একবার উঠেই বলছে যে মাম্মা আমি আর যাব না, আমার ভয় লাগে।
তো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আবার পরের ব্লগ আসবে খুব শিগগিরই। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো আর অনেক কমেন্ট করো। আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো।